নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আমি কুমড়ো, পুঁই শাক আর পেঁপে নিয়ে নিয়েছি। এখানে বড়ি দিয়ে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। আগে থেকে এখানে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষে তেল দিয়ে বড়িটাকে ভেজে দিয়েছি। ভেজে বড়িটাকে তুলে নেবো। এরপর আরও একটু সর্ষে তেল দিয়ে দেবো। দেওয়ার পরে আলুগুলো ভেজে নেবো। লবণ দিয়ে দেবো। আলু ভাজার সময় ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। তার আগে এখানে পেঁপেটা দিয়ে দেবো। পেঁপে আলু একসাথে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটা ঝাঁঝরি দিয়ে তুলে নেব। এরপর এই তেলের মধ্যে পুঁই শাকটা আমি ভেজে নেব। পুঁই শাকের ডাঁটাটা একটু লবণ দিয়ে দিয়েছি। এই লবণ দিয়ে ভেজে নেওয়ার পরে এটাকেও তুলে নেব। এরপর আরও একটু সর্ষে তেল দিয়ে দেবো। তারপরে এখানে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। এরপর সাদা জিরে দেওয়ার পরে এখানে আমি একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপর আমি এখানে সবশেষে কুমড়ো দেবো। কুমড়োটা দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। কুমড়োটা বেশি ভাজার দরকার নেই, এই জন্য সবশেষে কুমড়োটা দিলাম। এরপর সমস্ত সবজি ভেজে রেখে তুলেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম। এরপর এখানে একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেবো সমস্ত সবজির সাথে। তারপর এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। তার আগে এখানে একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে কষিয়ে একটা মাঝারি সাইজের টমেটো কাটা ছিল, সেই টমেটোটা দিয়ে আবারও ভালো করে কষে নিলাম নেড়ে চেড়ে। তারপরে এখানে সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এরপর সব শেষে দিয়ে দেবো এখানে পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতাটা দিয়ে আবারও ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এইভাবে কষাতে কষাতে মিশে যাবে। তারপরে একটা থালা দিয়ে ঢেকে দেবো। দিয়ে গ্যাসের আঁচটা কম করে দিয়েছিলাম। এরপর ঢাকনাটাকে খুলে
আলু, কুমড়ো, পুঁই শাক সব কিছু একদম কম গ্যাসটা কম আঁচে রেখে কষাতে কষাতে পুরো সবকিছু গলে গেছে, পেঁপে পর্যন্ত গলে গেছে। এরপর আরো একটু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর তারপর এখানে দিয়ে দেবো বড়িগুলো। এরপর এখানে 6খানা কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এরপর অল্প একটু জল দিয়ে দেবো। এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আমার পুরো সবজিটা সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এরপর আমি ঢেকে দেবো। আলু, কুমড়ো, পুঁই শাক দিয়ে নিরামিষ ঘন্ট আমার রেসিপি। আর পুঁই শাক ডাঁটাগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেবো।